Good morning, good morning বন্ধুরা, কেমন আছো? চা খাওয়া হয়ে গেছে, এখন টিফিনের জন্য লুচি ময়দা মাখা হচ্ছে। লুচি হবে আর কি হবে? কি হবে? ঘুগনি।
এই দেখো আপনার বন্ধু।
লুচি আর দেখা ভালো করে। আর টুকুদি কি খাচ্ছে? টুকুদি পান্তা খাচ্ছে।
এই যে দেখো পান্তা।
তার যখন খাওয়া দাওয়া হবে তখন ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি তখন দেখাবো। তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে শুধু হয়তো খাওয়া দাওয়ার ভিডিও ছাড়ছি, মানে করছি, হয়তো তোমরা ভাবছো আমরা কেউ কিছু করছি না, কিন্তু কি করছি দেখো। আমি মাসি, আমি পেঁয়াজ ঘষছি আর মাসি মশলা করছে। মাসি কি মশলা করছো এটা? আদা। বাবা দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। আদা বাটছে মাসি, কিসের জন্য? কি মশলা কিসের জন্য হচ্ছে? আদাটা বাটা হচ্ছে কিসের জন্য বলো?
মাছের মাথা দিয়ে ডাল হবে।
আর আমি পেঁয়াজ ঘষ ঘষছি, ঘষে দিচ্ছি কি ওই দই কাতলা। দই কাতলা করার জন্য পেঁয়াজটা ঘষছি। তো এগুলো জলটা আবার করে দিই। মা রান্না করছে, আমরা যদি না একটু হাতাহাতি করে দিই বলো কিসের জন্য, শুধু খেতে এসছি, এটাই মা হয়তো ভাববে। আর মা ভাবুক আর নাই ভাবুক, একটু কষ্ট হয় না, তো সেই কারণে একটু হাতাহাতি করে দিই। আর কি কি হবে পরে মেনুতে তোমাদের দেখাচ্ছি পরে। এসো। এত আমাদের আমাদের তো লুচি টুচি খাওয়া হয়ে গেছে। আর একজন জামাই এসে কি খাচ্ছে এখন? মাংসের তরকারি, মাছ ভাজা আর ভাত, গরম গরম ভাত খাচ্ছে। ও লুচি খায়নি, ও লুচি খেলে পেট ভরে না। হ্যাঁ গরিবের জামাই না, গরিবের জামাই না, গরিব জামাই লুচি উচি খেয়ে খায় না। তুমি আবার চুপ। আচ্ছা ঠিক আছে, চুপ করো। ওই আমাদের দুপুরের মেনু রেডি হয়ে গেছে।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
কি আজের মেনু হয়েছে? ভাত, আলু ভাজা, বেগুন, এই সরি পটল ভাজা।
মাছের মাথা দিয়ে ডাল।
দাও ডাল দাও, মাছের মাথা দিয়ে ডাল, দই কাতলা, এই ব্যাস সিম্পল খাওয়া, আর কিছু না। মাসি খেয়ে বলো কেমন কেমন দুপুরে মেনু? খাও খাও, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। এই বাবু খায় গেছে, এই যে
দারুণ,
দারুণ আর
অসাম
অসাম। কিভাবে খাচ্ছে দেখো, ওর খাওয়া হয়ে গেছে, মাছটা শুধু বাটির মধ্যে ছিল, এখন বসে বসে খাচ্ছে।
এগারো দুগুণে বাইশ, কমেন্ট করো গাইস।
ঠিক আছে, ওকে বাই, আমি খাই।
বন্ধুরা, তোমরা এখন কি করছো?
খেলা করছে বন্ধুরা, দেখবে দেখবে খেলা করছে, কাবাডি খেলছে, কাবাডি।
আমরা দেখো বসে আছি, ওখানে জামাইবাবু মাংস কাটছে আর আমরা বসে বসে ভাত রান্না করছি।
হ্যাঁ,
আমার ওদিকে ভাত হচ্ছে বন্ধুরা।
তো আমাদের বসে বসে এখানে আড্ডা চলছে, মাসি, বাবু, সীমাদি।
ঘাড়ে লেগে যাবে তো।
আবার ফের রাতে রান্না জোগাড় হবে।
আন্টি
বল বল, চলে যাচ্ছিস কেন? কাকে দেখা যাচ্ছে ভিতরে? শুধু তোকেও দেখা যাচ্ছে এখানটায়। ছাড়।
আলু পটল ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ পরে খাবে আনো। বল বল, কিছু বল। কি হলো বল বল।
ভাত খাচ্ছি,
ভাত খাচ্ছিস, তার সঙ্গে কি করছিস? মশা মারছে। আমাদের আজকের রাতের মেনু কি হয়েছে? সবাই খেতে ব্যস্ত, তুমি বলো বলো। খেতে দাও, বলে কিনা ডিস্টার্ব করো না। দুপুরবেলা মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল ভাজা সবই আছে। আর রাত্রিবেলা হাঁসের মাংস হয়েছে।
হাঁস
আর আর কি, ও মাছটাও আছে, মাছ আছে, আলু সিদ্ধ।
আলু সেদ্ধ,
মেশো টুকি মেশো খাচ্ছে। মেশো দুপুরবেলা ভাত খায়নি, মেশোর পেট খারাপ করেছিল। মেশো এখন ভাত খাচ্ছে, সারাটা দিন আজ মেশো ভাত খায়নি। আর যে মাসি বসে আছে, মাসি আর মেশো বসে আছে দুজনে। মাসির
এগুলো
চিংড়ি মাছের
সব
খাও, আমি দিচ্ছি।
কালিয়া,
এক পিস খাবে না?
কি
চিংড়ি মাছের কালিয়া,
হ্যাঁ, ও অতটা ভাত খাবে না, আজ থাক না, ভাত যা খাবে খাও, আমি নেবো, অসুবিধা নেই, তুমি খাও।
খেতে দাও। এগারোটা বাজে না? হ্যাঁ এগারোটা বাজে।
চিংড়ি মাছের কালিয়া।
না না, মিথ্যে কথা কেন? চিংড়ি মাছের কালিয়া ভুলভাল। হাঁসের মাংস আছে, টক দই।
বাহ, বাবু হাঁসের মাংস খাবে না, উনি জামাইও মাছের হাঁসের মাংস খাবে না।
হ্যাঁ,
কি
জামাই হাঁসের মাংস খাবে না।
দাদা ঘুম পেয়েছে,
এটা হাঁসের না, এটা খাসির মাংস।
রান্না দেখায়।
বলো বলো।
ওরা খেয়ে নিক, আমি আমরা পরে খাচ্ছি। তো আমাদের সন্ধ্যে থেকে এত কিছু খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। আমরা এখন খেতে বসেছি, ওদের তো খাওয়া হয়ে গেছে। আমি, মা আর মাসি সবে খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। মা আসি ওদিকে বসে খাচ্ছে, এটা মার ভাত আর এই আমার ভাত। আমি এই কত মনে হয় তেরো চোদ্দ বছর পর এই হাঁসের মাংস খাচ্ছি, এত বছর খাইনি। তো টেস্টটা ভালো হয়েছে, কিন্তু এখন অত ভক্তি নেই। এই এক পিস হয়তো খাবো, আর খাবো না। মাসি তরকারি খেয়েছো, কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর ওদিকে মেসো আর আমার ছেলে শুয়েছে। বলো সবাইকে গুড নাইট।
আলু।
তো সবাইকে গুড নাইট বললাম। ডাল, ওদিকে মাছ আছে, তরকারি, এই দিয়ে সব হয়ে যাবে।
এই আলু
সবাইকে গুড নাইট। আর ব্লগটা এখানে শেষ করছি, বাই। আর ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও কিন্তু, আর কমেন্ট করো, সবাই কিন্তু কমেন্ট করো।
আলু বন্ধ করে দেবো লাইট।